Welcome friends, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে তোমরা আগামী দিনে যারা মাধ্যমিক দু হাজার পঁচিশ দেবে তাদের ভূগোলের দু নম্বর প্রশ্ন সাজেশনের আজকে হচ্ছে পার্ট নম্বর টু। কিছুদিন আগে আমি কিন্তু পার্ট ওয়ানের একটা ভিডিও কিন্তু আমি আলোচনা করেছিলাম, যেখানে তোমাদের ভূগোলের তিনটে অধ্যায় নিয়ে আমি কিন্তু আলোচনা করেছিলাম, যেখানের মধ্যে ছিল তোমাদের হচ্ছে কি বায়ুমণ্ডল ছিল, বাড়িমণ্ডল ছিল আর হচ্ছে মানচিত্র। এই তিনটে চ্যাপ্টার নিয়ে আমি কিন্তু তোমাদেরকে সেই ভিডিওতে আমি আলোচনা করেছিলাম। তো সেই ভিডিওটা তোমরা কোথায় পাবে না, তোমরা সর্বপ্রথম এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে। এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখার পর তোমরা চলে যাবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে প্রথমেই একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিও লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু আমি যে পার্ট ওয়ানে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেই পার্ট ওয়ানের ভিডিওটাতে তোমরা কিন্তু প্রবেশ করে যাবে, ঠিক আছে। অর্থাৎ তোমাকে প্রথমে আমার তুমি যেই ভিডিওটা দেখছো এই ভিডিওটাকে আগে সম্পূর্ণ দেখবে, একটু স্কিপ করবে না, কারণ এই ভিডিওটা দেখলে তোমাদের যে বাকি তিনটে অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া, বর্জ্য ব্যবস্থাপনা আর হচ্ছে ভারত, এই তিনটে অধ্যায়ের দু নম্বর প্রশ্নগুলো কিন্তু কালেক্ট করা হয়ে যাবে। এই তিনটে চ্যাপ্টারের দু নম্বর প্রশ্ন কালেক্ট করে নেওয়ার পর তোমরা চলে যাবে পার্ট ওয়ানের ভিডিওতে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিন্তু বাকি যে তিনটে অধ্যায় আমি যেখানে ওই ভিডিওতে আমি আলোচনা করেছিলাম সেই ভিডিও থেকে তোমরা কিন্তু ওই তিনটে চ্যাপ্টারে তোমরা কিন্তু দু নম্বর প্রশ্নগুলো কিন্তু সেখানে পেয়ে যাবে। অর্থাৎ এই ভিডিওটা দেখলে তারপরে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে তোমরা প্রথম ভিডিওটাতে চলে যাবে। সেই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু তোমাদের ভূগোল বইয়ের যে ছটা অধ্যায় আছে সেই ছটা অধ্যায়ের সম্পূর্ণ দু নম্বর প্রশ্নের সাজেশনগুলো তোমাদের কিন্তু কালেক্ট করা হয়ে যাবে। কাজেই কিন্তু তোমাদের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমে এই ভিডিওটাকে তোমাদেরকে কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, কারণ আমি শুধুমাত্র এই ভিডিওতে তোমাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে চলে যাবো এমনটা কিন্তু না, তোমাদেরকে প্রচুর গুরুত্বপূর্ণ কথা বলবো, এত গুরুত্বপূর্ণ কথা যেগুলো তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষাতে প্রচুর প্রচুর হেল্প করবে। সেজন্য কিন্তু ভিডিওটা প্রচুর গুরুত্বপূর্ণ, একটুও মানে মন অন্যদিকে না দিয়ে এই ভিডিওতে মন দাও এবং প্রত্যেকটা কথা মন দিয়ে শোনো, কারণ তোমাদের কিন্তু ভবিষ্যতে কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু এই কথাগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমাদের জন্য অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু বিভিন্ন বিষয়ের বিভিন্ন টপিকের উপর সাজেশনের ভিডিও কিন্তু পোস্ট করা হয়ে গেছে এবং হচ্ছে এবং আগামী দিনেও কিন্তু হবে। তার জন্য কিন্তু আমাদের চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে দাও, কারণ নিয়মিত কিন্তু এরকম সাজেশনের ভিডিও কিন্তু আমরা কিন্তু পোস্ট করি, যেগুলো তোমাদেরকে কিন্তু মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য তোমাদের কিন্তু হেল্প করবে। যেমন ভূগোলের পাঁচ নম্বর প্রশ্ন সাজেশন, তিন নম্বর প্রশ্ন সাজেশন পোস্ট করা হয়ে গেছে, ইতিহাসের আট নম্বর, চার নম্বর, দু নম্বর পোস্ট করা হয়ে গেছে, বাংলার গদ্য পদ্য নাটক কনি ব্যাকরণ পোস্ট করা হয়ে গেছে, অঙ্কের জ্যামিতি পোস্ট করা হয়ে গেছে, জীবন বিজ্ঞানের প্রত্যেকটা ওদের সাজেশন পোস্ট করা হয়ে গেছে, ইংরেজি রাইটিং আনসিন সিন পোস্ট করা হয়ে গেছে, এগুলো সব পোস্ট করা হয়ে গেছে। আর মাত্র গোনাগুনতি কিছু টপিক বাকি আছে, যে টপিকগুলো করে দিলে আমাদের কিন্তু সাজেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সেই জন্য এখনও যারা পর্যন্ত আমাদের চ্যানেলে যুক্ত হয়েও নেই বা আমাদের চ্যানেলে থাকা যে সমস্ত সাজেশনগুলো আমি পোস্ট করেছি সেগুলো তোমার দেখা হয়ে ওঠেনি, তারা কিন্তু অবশ্যই প্রতিদিন সময় বেছে নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু সাজেশনগুলো কিন্তু নিয়মিত দেখবে। যার ফলে তোমরা যদি সেইখান থেকে আমি যে সাজেশনগুলো যেখানে আমি পোস্ট করেছি সেই সাজেশনের ভিডিওগুলো দেখে তোমরা যদি প্রশ্নগুলোকে কালেক্ট করে সেই প্রশ্নগুলোকে যদি পড়ো, তাহলে তোমার আর কোনো রকম কিছু লাগবে না, কোনো রকম সাজেশন বই বলো, কোনো রকম তোমাদের যে প্রশ্নগুলো হয় প্রশ্ন কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, সেগুলো কিন্তু তোমার লাগবে না। তোমরা শুধুমাত্র আমার কাছ থেকে সাজেশনগুলো কালেক্ট করো আর বই থেকে পড়ো কিংবা সহায়িকা থেকে পড়ো।
হ্যাঁ, এরপর তোমার যদি বই সহায়িকা যদি পড়তে না হয় তাহলে আবার আমি একটা খবর দিয়ে দিই, আমরা তোমাদের জন্য এই ব্যবস্থাটা করেছি। দেখো সাজেশনের ভিডিওগুলো তো তোমরা পুরোপুরি ফ্রিতে পেয়ে যাচ্ছ আমার চ্যানেল থেকে, কিন্তু তোমার মনে হচ্ছে স্যার আমার বই পড়তে ভালো লাগে না, আমার সহায়িকা পড়তে ভালো লাগে না, আমি কি করব? আরে ভাই কিচ্ছু করার দরকার নাই, তোমরা ডাইরেক্ট আমার কাছ থেকে নোটস কিনে নাও। আমরা কিন্তু অলরেডি মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান প্রত্যেকটা বিষয় কিন্তু নোটস কিন্তু আমরা পাবলিশ করেছি, সম্পূর্ণটাই কিন্তু কম্পিউটার প্রিন্টিং প্লাস হাতের লেখা কম্প্যাক্ট একটা নোটস আমরা কিন্তু পাবলিশ করেছি, যেখান থেকে তোমরা কিন্তু মাধ্যমিকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চলেছো, একদম গ্যারেন্টি। যে নোটস পড়তে তোমাদের খুব ভালো লাগবে, যে নোটসে খুব কম পরিমাণ উত্তর লেখা আছে এবং এমন উত্তর লেখা আছে যেগুলো লিখলে তোমরা কিন্তু সম্পূর্ণ নম্বরটাই পাবে। সহায়িকাতে দেখবে উদ্ভট উদ্বাস্তু সব প্রশ্ন দেওয়া আছে এবং উত্তরের লেখার ভাষায় এত কঠিন যে তোমার কিন্তু পড়তে কিন্তু মন বসবে না, তোমার পড়াশোনায় কিন্তু যে মনোযোগটা সেটা কিন্তু হারিয়ে ফেলবে। সেজন্য কিন্তু আমাদের নোটস সেখান থেকে কিন্তু উপকারী, প্রচুর উপকারী। তোমাদের কিন্তু নোটস মুখস্থ করতে ভালো লাগবে এবং মুখস্থ করতে বেশি টাইমও কিন্তু লাগবে না এবং পড়তেও কিন্তু ভালো লাগবে। সেই জন্য যদি তোমরা নোটস কিনতে চাও তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। এবার যদি তুমি আমাদের নোটস সম্পর্কিত যাবতীয় তথ্য যদি জানতে চাও যে আমাদের নোটসের মূল্য কত, কোন বিষয়ের কোন কত টাকা মূল্য, কিভাবে আপনাকে পেমেন্ট করবো, কিভাবে আপনার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করবো, বা আমাদের নোটস কেমন, তোমরা তো অন্ধের মতো আমার কাছ থেকে নোটস কিনবে না, আগে নোটসটাকে যাচাই করবে, ঠিক আছে, আমাদের নোটসটা কোন স্যার বানিয়েছে, কিভাবে বানিয়েছে, কোন পদ্ধতিকে অবলম্বন করে বানানো হয়েছে, এই সব জিনিস অর্থাৎ আমাদের নোটস সম্পর্কিত যাবতীয় তথ্য জানার জন্য তোমরা চলে যাও ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশন বক্সে গিয়ে একটু নিচের দিকে স্ক্রল করে দেখবে পরপর সাতখানা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। সেখানে থাকা সাতটা প্লেলিস্টের মধ্যে তোমার যে বিষয়ের নোটসের রিভিউ ভিডিও দেখার দরকার সেই সেই বিষয়ের নোটসের রিভিউ ভিডিওতে প্লেলিস্ট করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা কিন্তু আমাদের প্লেলিস্ট কিন্তু করা আছে। তোমার যে বিষয়ের নোটসের রিভিউ জানা দরকার সেই বিষয়ে প্লেলিস্টে ক্লিক করে তোমরা কিন্তু সেখানে থাকা সব কটা ভিডিও দেখে নেবে। ধরো তোমার আমি সাপোজ আমি তোমাদেরকে বলে দিচ্ছি তোমাদের ভূগোলের নোটস নেওয়া দরকার, তার জন্য তোমাকে কিন্তু ভূগোলের নোটসে যে আমি রিভিউ করেছি রিভিউ ভিডিও, সেই রিভিউ ভিডিওগুলো তোমার দেখা দরকার। তাহলে তুমি চলে যাও ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশন বক্সে গিয়ে তুমি ভূগোলের দেখবে আলাদা করে একটা প্লেলিস্ট করে দেওয়া আছে, পরপর সাতটা প্লেলিস্ট আছে, তার মধ্যে ভূগোলেরও একটা প্লেলিস্ট আছে। তোমরা ভূগোলের প্লেলিস্টে ক্লিক করে তোমরা কিন্তু সেখানে থাকা সব কটা ভিডিও কিন্তু দেখে নেবে। তাহলে কিন্তু তোমরা বুঝে যাবে আমাদের ভূগোল নোটস সম্পর্কে যাবতীয় তথ্য কিন্তু তোমরা সেখান থেকে জেনে যাবে, ভূগোলের নোটসের মূল্য কত, কীভাবে পেমেন্ট করবে, ঠিক আছে, ভূগোল নোটস কেমন আমরা বানিয়েছি, কী পদ্ধতিকে অবলম্বন করেছি, সব কিন্তু তোমরা কিন্তু সেখান থেকে কিন্তু পেয়ে যাবে। তো মোট কথা, তোমরা যদি নোটস কিনতে চাও তাহলে আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, যার ফলে আমি তোমাদেরকে কিন্তু সেখানে সব তথ্য কিন্তু জানিয়ে দিতে পারি। কিংবা তোমরা যদি চাও যে না আপনাদের নোটস আমি একটু যাচাই করতে চাই, তাহলে কিন্তু ডিসক্রিপশন বক্স থেকে প্লেলিস্ট থেকে যে বিষয়ে নোটস তোমাদেরকে রিভিউ জানা দরকার সেই বিষয়ে প্লেলিস্টে গিয়ে তোমরা কিন্তু সব কটা ভিডিও দেখে নিতে পারো। এইভাবে তোমরা কিন্তু আমার কাছ থেকে নোটস সংগ্রহ করতে পারো। কিন্তু হ্যাঁ, লাস্ট একটা কথা বলে রাখতে পারি, নোটস পড়লে কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে।
ঠিক আছে? আর তোমরা যে আমি যে সাজেশনগুলো যে নিয়মিত দিই, বাংলার সাজেশান, ইংরেজি, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, যে সাজেশানগুলো দিই, ঠিক আছে, সেখানে তো শুধুমাত্র প্রশ্নগুলো থাকে, বাট তোমরা যদি তার উত্তর যদি করতে চাও না, সেই উত্তরগুলো তোমরা কিন্তু আমাদের নোটসের মধ্যে কিন্তু কভার করে দেবে সব, বুঝতে পেরেছো? মানে সেই উত্তরগুলো তোমরা কিন্তু আমাদের নোটস থেকে পেয়ে যাবে। যেসব ছাত্রছাত্রী আমার কাছ থেকে সাজেশনগুলো ভালো করে দেখবে আর আমার কাছ থেকে নোটসগুলো সংগ্রহ করবে, তাকে বলছি শোনো, নাইনটি পার্সেন্ট পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না, আমার গ্যারেন্টি, বুঝতে পেরেছো? এই প্রশ্নগুলো যারা নিয়মিত দেখবে, প্রশ্নগুলো কালেক্ট করে নিয়ে সেইগুলো যদি বাড়িতে প্র্যাকটিস করে এবং আমাদের নোটসকে অবলম্বন করে যদি তারা প্র্যাকটিস করে না, নাইনটি পার্সেন্ট সেখান থেকে পাবে, অথচ তাকে কিন্তু বেশি পড়তে হবে না, ঠিক আছে? এমনভাবে কিন্তু আমাদের নোটসটা বানানো। চলো প্রচুর বকে দিলাম, এবার তোমাদেরকে একটু কম্প্যাক্ট দেখানো যাক। তো আজকে তোমাদের সামনে আলোচনা করবো দু নম্বর প্রশ্নের সাজেশন। দু নম্বর প্রশ্নের সাজেশন তোমাদের সামনে নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে পার্ট নম্বর টু। পার্ট ওয়ানটা এই ভিডিওটা শেষ হলে তোমরা কিন্তু পার্ট ওয়ানটা দেখে নেবে, তাহলে কিন্তু দু নম্বর প্রশ্নের সাজেশনে কিন্তু কম্প্যাক্ট তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে তোমাদের সাজেশনগুলো, বুঝতে পেরেছো? তো বহির্জাত প্রক্রিয়া থেকে আমি প্রশ্ন দিয়েছি চব্বিশটা, মাত্র চব্বিশটা, যেখানে প্রচুর প্রশ্ন হয়। বজ্র ব্যবস্থাপনা দিয়েছি মাত্র চোদ্দোটা, ভারত তোমরা জানো প্রাকৃতিক পার্ট আছে, অর্থনৈতিক পার্ট আছে, সাতচল্লিশটা প্রশ্ন দিয়েছি, বুঝতে পেরেছো? এই কটা প্রশ্ন নিয়ে আজকে আমাদের মোট সাজেশনটা, ঠিক আছে? আর এখানে আমি একটু কিছু কথা লিখে দিয়েছি, মাধ্যমিক দু হাজার পঁচিশ যে কোনো বিষয়ে নোটস কিনতে চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারো, তার আগে ভিডিওগুলো দেখে আসতে পারো। এই গেল পুরো ব্যাপার। চলো এবার কিন্তু সরাসরি সাজেশনে চলে আসা যাক। তার আগে আবার একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত সাজেশনের ভিডিও কিন্তু পোস্ট হচ্ছে, যাদের সাজেশনের ভিডিওগুলো এখনো পর্যন্ত দেখা হয়নি তারা কিন্তু এক অ্যাটলিস্ট ভিডিওগুলো দেখে প্রশ্নগুলোকে কালেক্ট করে সেখান থেকে প্রশ্নগুলোকে কভার করে নাও, উত্তরগুলোকে তুমি যেখান থেকে খুশি পড়তে পারো, সহায়িকা থেকে পড়তে পারো, বই থেকে পড়তে পারো, কিংবা আমার কাছ থেকে নোটস কিনেও পড়তে পারো। আর হ্যাঁ, এরকম কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো এবার চলে আসা যাক মূল সাজেশনের। আমাদের যে প্রথম চ্যাপ্টার অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া, এখান থেকে কী কী প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে দেখে নাও ভালো করে। প্রথম প্রশ্ন, নদীর ষষ্ঠ ঘাতের সূত্র কি? প্রচুর ইম্পর্টেন্ট। নদী কাকে বলে, বহির্জাত ভূমিরূপ প্রক্রিয়া কাকে বলে, এগুলো তোমরা চাইলে ভিডিওটাকে পজ করে করে একে একে আমি যেরকম সাজেশনটা বানিয়েছি সেরকম অনুযায়ী তোমরা খাতাতেও লিখতে পারো, কিংবা তোমরা চাইলে এখন স্ক্রিনশট রেখে দিতে পারো, পরে তোমরা খাতায় লিখে নেবে যখন প্র্যাকটিস করবে। নদী উপত্যকা কাকে বলে, জলবিভাজিকা কাকে বলে, গিরিখাত কাকে বলে, ক্যানিয়ন কাকে বলে, খুব ইম্পর্টেন্ট এই কটা প্রশ্ন। গিরিখাত ক্যানিয়নের পার্থক্য কিন্তু পড়ে, যেটা তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। ওই জন্য বলছি দু নম্বর প্রশ্ন দেখার আগে তোমরা কিন্তু তিন নম্বর প্রশ্নগুলো কভার করে নেবে, ঠিক আছে? ধরো তুমি দু নম্বর প্রশ্নটা ডাইরেক্ট আমার কাছে প্রথম দেখছো, তাহলে তোমাকে আগে কী করতে হবে, দু নম্বর প্রশ্নগুলো তুমি কালেক্ট করে নিলে, পার্ট টুটা প্রথম দেখলে, পার্ট ওয়ানটা তারপরে গিয়ে দেখে নিলে, তারপরে অবশ্যই কিন্তু পাঁচ নম্বর প্রশ্নের সাজেশন আর তিন নম্বর প্রশ্নের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা আমাদের চ্যানেলে প্রবেশ করে কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো। তারপরে দেখো আবদ্ধ শৈলশিরা, আবদ্ধ শৈলশিরা কি, প্রপাত কূপ কি, স্বাভাবিক বাঁধ কি, হিমবাহ কাকে বলে, হিমশৈল কাকে বলে, হিমরেখা কাকে বলে, তারপরে হচ্ছে বাঘসুন্ড, এটা বাগড় না, এটা বাঘসুন্ড হবে, এটা বাঘসুন্ড, বার্গসুন্ড, ঠিক আছে, একটু বানানো মিস্টেক হয়ে গেছে। পিরামিড চূড়া কি, গ্রাবরেখা কাকে বলে, হিমদ্রোণী কাকে বলে, বাস্কেট অফ এক্স রিলিফ কি, মানে ড্রামলিন যেটাকে বলে আর কি, ইনসেল বার্জ কি, বালিয়াড়ি কাকে বলে, সমপ্রায় ভূমি কাকে বলে, অবরোহণ প্রক্রিয়া কাকে বলে, আরোহণ প্রক্রিয়া কাকে বলে, জলপ্রপাত কাকে বলে। এই হলো মোট চব্বিশটা প্রশ্ন, এই হলো মোট চব্বিশটা প্রশ্ন, যেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া থেকে। এই চব্বিশটা প্রশ্ন বাইরে কিন্তু প্রশ্ন আসবে না, এর মধ্যেই কিন্তু কমন আসবে, ঠিক আছে। এইগুলো তোমরা আজ থেকে ভালো করে প্র্যাকটিস করতে লেগে যাও, তাহলে কিন্তু তোমাদের বহির্জাত প্রক্রিয়া থেকে যদি এক নম্বর দু একটা প্রশ্ন থাকে এবং তোমাদের দু নম্বর কিন্তু তোমাদেরকে কিন্তু দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু থাকে, সেই দু নম্বরটা কিন্তু তোমরা এই চব্বিশটার মধ্যে কিন্তু পকেটে পুরে নিতে পারবে, এই হচ্ছে গ্যারেন্টি। অনেক ইউটিউব চ্যানেলে কিন্তু কম সংখ্যক প্রশ্ন দেবে, এর থেকেও কম, অনেকে বলবে দশটা প্রশ্ন বলে দিচ্ছি দশটার মধ্যে কমন, কিন্তু এটা হয় না, এটা অসম্ভব ব্যাপার, ঠিক আছে। আর যদি হয়েও যায় সেটা ভাগ্যের ব্যাপার, ঠিক আছে। কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এটা হয় না, তারা শুধুমাত্র ভিউজ কামানোর জন্য কিন্তু সেগুলো কিন্তু করে, যাতে তোমরা বেশি করে তাদের ভিডিওগুলো দেখো এবং সেই ভিডিওতে যেন ক্লিক করো, এই জন্য তারা কিন্তু ভিডিওগুলো করে, যেখানে কিন্তু তোমাদের ক্ষতিটা কিন্তু বেশি হচ্ছে, ঠিক আছে। তাদের কাছে ক্ষতি হচ্ছে না, তাদের তো লাভই হচ্ছে, তাদের ভিউজ বাড়ছে, ঠিক আছে। যারা খাটাখাটনি করে কষ্ট করে, ঠিক আছে, প্রশ্ন কালেক্ট করে ভিডিও বানায়, তাদের চ্যানেলে কিন্তু ভিউজ ডাউন, এটা কিন্তু মাথায় রাখবে সবসময়। ভালো লোকের কিন্তু কখনোই কিন্তু ভালো হয় না, যারা ভালো সৎ তাদের কিন্তু কোনোদিনও কিন্তু ভালো হয় না, এটা কিন্তু মাথায় রাখো। আর আমি কিছু বলছি না, ঠিক আছে। তো আমাদের নোটস কিনলে কিন্তু তোমাদের যে এই যে প্রশ্নগুলো আমি দিলাম চব্বিশটা প্রশ্ন, চব্বিশটা প্রশ্ন কিন্তু আমাদের নোটসের মধ্যে কিন্তু কভার করে দেওয়া আছে। তোমরা চাইলে আমার কাছ থেকে নোটসটা কিনে নিতে পারো, আমি তোমাদেরকে দায়িত্ব দিচ্ছি, আমাদের নোটস বলে একশো পার্সেন্ট কিন্তু কমন পাবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। দেখো শুধুমাত্র সাজেশান পড়লেই যে একশো পার্সেন্ট কমন এমনটা না, সাজেশান তো শুধুমাত্র প্রশ্নগুলো, কিন্তু তুমি যে পরীক্ষাতে লিখে আসবে, তুমি ধরো কমন পেয়েও গেলে, ঠিক আছে, তোমাকে তো উত্তরটা লিখে আসতে হবে। ধরো একটা রচনা, আমি একটা কমন বলে দিলাম যে এটা পড়বে রচনাটা, কিন্তু তুমি কি রচনাটা দশে দশ পাবে? দশে দশ পাবে না। দশে দশ পেতে গেলে তোমাকে একটা ভালো দেখে একটা নোটস পড়তে হবে ভাই। আমি মানছি দশে দশ রচনাতে পাওয়া খুব কঠিন, বাট নয়তে পাওয়া যায়, সেটা পাওয়ার জন্য তোমাকে ভালো করে একটা নোটস পড়তে হবে, বা তুমি যে ইতিহাসের আট নম্বর প্রশ্ন সেটার জন্য ভালো একটা নোটস পড়তে হবে, ঠিক আছে, ইংরেজি রাইটিং সেটার জন্য একটা ভালো নোটস পড়তে হবে, সেগুলো কিন্তু আমার কাছ থেকে করে নিতে পারো। তোমাদের সহায়িকা মুখস্থ হয় না, বই মুখস্থ হয় না, করার দরকার নেই আর, আমার কাছ থেকে নোটস নিয়ে নাও, ঠিক আছে। নোটসের যাবতীয় তথ্য কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট করে দেওয়া আছে ভিডিওগুলোতে, সেই ভিডিওগুলো দেখলে তোমরা কিন্তু যাবতীয় তথ্য পেয়ে যাবে। বা যাদের যাবতীয় তথ্য জানার দরকার নেই তারা আমাকে ডাইরেক্ট কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমি কিন্তু তোমাদেরকে সেখানে যাবতীয় তথ্য কিন্তু জানিয়ে দেবো। চলো এবার চলে আসা যাক আমাদের বজ্র ব্যবস্থাপনা চ্যাপ্টার থেকে। চলো আমি উল্টাচ্ছি এবার একটা পাতা, বজ্র ব্যবস্থাপনা, ঠিক আছে। এই গেল আমাদের বজ্র ব্যবস্থাপনা। চলো স্ক্রিনশট মারো বা লিখতে পারো, বজ্র কাকে বলে, কঠিন বজ্র কি, তরল বজ্র কি, গ্যাসীয় বজ্র কি, বিষাক্ত বজ্র কি, বিষহীন বজ্র কি, গৃহস্থালীর বজ্র কি। এই গেল মোট সাতখানা প্রশ্ন। এবার চলে আসা যাক আমাদের আট নম্বর প্রশ্নতে, এক পাতাটা উল্টাচ্ছি আমি তোমাদের জন্য। আট নম্বর প্রশ্ন দেখো, শিল্প বজ্র কাকে বলে, কৃষিজ বজ্র কাকে বলে, জৈব ভঙ্গুর বজ্র বলতে কি বোঝো, জৈব অভঙ্গুর বজ্র বলতে কি বোঝো, বারো দেখা রয়েছে জৈব বজ্র কাকে বলে, অজৈব বজ্র কাকে বলে, চোদ্দ দাগে লাস্ট অ্যান্ড ফাইনাল কম্পোস্টিং কাকে বলে। এই গেল মোট চোদ্দোটা প্রশ্ন। এখান থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর এর মধ্যেই কিন্তু কমন আসবে। এবার চলে আসা যাক সব থেকে কঠিন চ্যাপ্টার ভারত, ঠিক আছে। ভারত চ্যাপ্টার আমি কিন্তু চলে এলাম, ঠিক আছে। প্রথম পেজটাতে আমি কিন্তু চলে এসেছি ভারতে, যেখানে কি বলা আছে দেখো, ভারতকে উপদ্বীপ কেন বলা হয়, খুব ইম্পর্টেন্ট।
ভারতীয় মহাদেশ বলতে কী বোঝো, নেফা কি, ঠিক আছে। ভারতের অন্তর্গত দ্বীপ ও দ্বীপপুঞ্জগুলির নাম লেখো। জাতীয় রাজধানী অঞ্চল বলতে কী বোঝো, দুন উপত্যকা বলতে কী বোঝো, কাশ্মীর উপত্যকা কাকে বলে, কারেওয়া কি, মরুস্থলী কি, কয়াল কি। স্ক্রিনশট মারতে কিন্তু আরম্ভ করে দাও, আমি কিন্তু স্পিডে বলছি কারণ ভিডিওটা কিন্তু অলরেডি কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। দণ্ডকারণ্য কাকে বলে, তরাই সমভূমি কাকে বলে, ভাবর অঞ্চল কাকে বলে, কচ্ছের রণ কাকে বলে, ভারতের প্রধান জলবিভাজিকাগুলির নাম লেখো, দক্ষিণ ভারতের গঙ্গা কাকে এবং কেন বলে, অন্তর্বাহিনী নদী কাকে বলে, খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। জলসম্পদ সংরক্ষণ কাকে বলে, বহুমুখী নদী পরিকল্পনা বলতে কী বোঝে, এটা কিন্তু এবারে পড়ে গেছিলো। জলবিভাজিকা ব্যবস্থাপনা এটা কিন্তু দু হাজার চব্বিশে পড়ে গেছে। ভারতকে মৌসুমী জলবায়ুর দেশ বলে কেন, আঁধি কাকে বলে, লু কাকে বলে। এই কটা প্রশ্ন প্লিজ তোমরা ভালো করে প্র্যাকটিস করো, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো, ঠিক আছে। চলো এবার লাস্ট অ্যান্ড ফাইনাল পেজে চলে আসা যাক, ঠিক আছে। লাস্ট অ্যান্ড ফাইনাল পেজে আমরা কিন্তু চলে এসেছি। আম্র বৃষ্টি কাকে বলে, কফি বৃষ্টি কাকে বলে, মৌসুমী বিস্ফোরণ কাকে বলে, পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে, আশ্বিনের ঝড়, নরওয়েস্টার মৃত্তিকা কাকে বলে, খাদার ভাঙার কাকে বলে, রেগুর কি, লোহিত মৃত্তিকার রং লাল কেন, কৃষ্ণ মৃত্তিকার রং কালো কেন, ভূমিক্ষয় কাকে বলে, খোয়াই ভূমিরূপ কাকে বলে, মৃত্তিকা সংরক্ষণ বলতে কী বোঝো, ল্যাটেরাইট মাটির জলধারণ ক্ষমতা কম কেন, লোহিত মৃত্তিকার উর্বরতা কম কেন, চিরহরিৎ অরণ্য কাকে বলে, চিরহরিৎ অরণ্য বুঝতে পারছো তো, ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য কাকে বলে, মরু উদ্ভিদ কাকে বলে। আর এখান থেকে আর কিছু কিছু প্রশ্ন আছে তোমাদেরকে দেখাচ্ছি প্রাকৃতিক পাঠ থেকে। ম্যানগ্রোভ অরণ্য বলতে কী বোঝো, আলপীয় উদ্ভিদ কাকে বলে, সামাজিক বনসৃজন বলতে কী বোঝো, আর কৃষি বনসৃজন বলতে কিন্তু কী বোঝো। এই গেল তোমাদের ভারতের প্রাকৃতিক পাঠ থেকে। এবার চলে আসা যাক অর্থনীতির পাঠ থেকে। তো আমি চলে এসেছি ভারতের অর্থনীতির পাঠটা, ঠিক আছে। ভারতের অর্থনীতি পাঠে আমি কিন্তু চলে এসেছি। দেখো আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, একটু ছোটো ছোটো লেখা বটে। প্রথম প্রশ্ন দেখো, ভারতের কৃষিতে খাদ্যশস্যের প্রাধান্য দেখা যায় কেন? দু নম্বর, খাদ্য ফসল কাকে বলে, তারপরে অর্থকারী ফসল কাকে বলে, বাগিচা ফসল কাকে বলে, খারিফ শস্য কাকে বলে, রবি শস্য কাকে বলে, জায়দ শস্য কাকে বলে, পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে এবং কেন বলে, প্রচুর ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। দার্জিলিংয়ের চা জগৎ বিখ্যাত কেন, শ্রম শিল্প কাকে বলে, বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে, অবিশুদ্ধ কাঁচামাল কাকে বলে। আর একবার ভালো করে দেখে নাও, তোমাদেরকে কিন্তু আমি স্ক্রিনশট এবং লেখার কিন্তু টাইম দিচ্ছি, ভালো করে কিন্তু দেখে নাও এগুলো, ঠিক আছে। বারো দাগের প্রশ্ন বন্ধ হলো। এবার চলো পরবর্তী টপিকে কিন্তু চলে আসা যাক এবং লাস্ট পেজ আজকের জন্য তোমাদের সামনে। ইক্ষু চাষের অনুকূল পরিবেশ বিবরণ দেয়, এটা কিন্তু পাঁচ নম্বরে আসে, বাট আমি এখানে দু নম্বর হালকা করে দিয়েছি। কোনো স্থানে শিল্প স্থাপনের কারণগুলি আলোচনা করো। ভারতের পূর্বাংশে লোহিত ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণ লেখো। ভারতের পশ্চিমাঞ্চলের কার্পাস বন শিল্পের একদেশী ভবনের কারণ লেখো। ভারতের ইঞ্জিনিয়ারিং শিল্পের শিল্প বিকাশের কারণগুলি লেখো। ভারতের পেট্রো রসায়ন শিল্পের গড়ে ওঠার কারণগুলি লেখো। এগুলো দেওয়ার কারণ হচ্ছে তোমাদের যাতে দু নম্বরের কভার হয় এবং পাঁচ নম্বরেরও যেন কভার হয়, ঠিক আছে। পশ্চিম ভারতের পেট্রো রসায়ন শিল্পের কেন্দ্র ভবনের কারণ, ভারতের মোটর গাড়ি নির্মাণের বিকাশ লাভের কারণ। এগুলো যদি তোমরা পাঁচ নম্বরে যদি করে রাখো তাহলে তিন নম্বর কিন্তু করতে হবে না, এটুকু কিন্তু গ্যারান্টি এখান থেকে বলছি, ঠিক আছে। আর এখান থেকে মোটামুটি দেখার কিছু নেই। ভারতের অসম জনমন্টনের কারণগুলি লেখো, ভারতের শহর নগর গড়ে ওঠার কারণগুলি লেখো। এই গেল আমাদের হচ্ছে টোটাল ভূগোলের সাজেশান।
টোটাল ভূগোলের সাজেশন বলতে কি আজকে যে কটা তোমাদের টপিক অর্থাৎ তিনটে চ্যাপ্টার মিলে বহির্জাত প্রক্রিয়া কভার করে দিলাম, বর্জ্য ব্যবস্থাপনা কভার করে দিলাম, ভারত দুটো পার্টই আমি কভার করে দিলাম, ঠিক আছে। তো এই গেল আমাদের টোটাল সাজেশন পার্ট নম্বর টু। এটা ভিডিওটা খতম হয়ে গেল। এবার তোমরা এক্ষুনি চলে যাও ভিডিও ডিসক্রিপশন বক্সে, ডিসক্রিপশন বক্সে গিয়ে প্রথমের লিঙ্কে ক্লিক করে ভিডিওতে প্রবেশ করে সেখানে থাকা বাকি তিনটে চ্যাপ্টারে তোমরা কিন্তু প্রশ্নগুলোকে কিন্তু কালেক্ট করে নাও। দিয়ে আজ থেকে কিন্তু দু নম্বর প্রশ্ন সাজেশনগুলো কিন্তু প্র্যাকটিস করতে লেগে যাও। তিন নম্বর পাঁচ নম্বর সাজেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলে প্রবেশ করে আমাদের প্লেলিস্ট অপশানে গিয়ে কিন্তু সেখানে কিন্তু ভূগোলের আলাদা করে সাজেশনের প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা কিন্তু সেই সাজেশনগুলো কিন্তু পেয়ে যেতে পারো, ঠিক আছে। এছাড়াও ইতিহাস, বাংলা, ইংরেজি, জীবন বিজ্ঞান প্রত্যেকটা অধ্যায়ের অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের সাজেশন কিন্তু পোস্ট করা হচ্ছে এবং আগামী দিনেও কিন্তু হবে। সেগুলো যাদের এখনো মিস হয়ে গেছে বা যারা এখনো দেখোনি সেই ভিডিওগুলো তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে কিন্তু দেখে নেবে। এই জন্য বলছি এরকম গুরুত্বপূর্ণ টপিক কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আগামী দিনেও আসবে, তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। নোটস কিনতে চাইলে আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। হোয়াটসঅ্যাপে মেসেজ করার আগে যদি মনে হয় যে না নোটসটাকে একটু যাচাই করবো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্স থেকে প্লেলিস্ট কিন্তু করে দেওয়া আছে। আমি নিজেই কিন্তু ভিডিওর নোটসগুলো রিভিউ দিয়েছি ভিডিওতে বলে, ঠিক আছে, তোমরা কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো। চলো আজকের মধ্যে পর্যন্ত, আবার দেখাবো নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।